সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত গালিব ভাইয়ের ফেন্স কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। তো ভাই রমজান মাসের প্রথম ভিডিও যাচ্ছে আপনার, আমি আপনার লফটে এসে পুরাই মুগ্ধ, খুব সুন্দর সুন্দর কবুতর রাখছেন। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম Mohammad Kawsar Galib, location Rajshahi court station. বরাবরের মতোই আমার mobile number zero one seven four six two seven eight zero two eight. এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সকল কিছুই আছে। এক নাম্বারে আপনারা সব কিছুই করতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই রমজান মাস ভিডিওতে যতটুকু পারছি আপনাদের মাঝে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। কথায় কাজে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রতিবারের নাই তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার কবুতর দেখাইছি। কবুতরগুলোর প্রাইস সর্বনিম্নই রাখার চেষ্টা করছি। আপনারা অবশ্যই দেখবেন, বিবেচনা করে ফোন দিবেন, কথা বলবেন। অল্প পরিসরে কথা বলার মাধ্যমে রমজান মাসকে ইবাদতের মাস হিসেবে পরিণত করে আপনারা অবশ্যই নিজ দায়িত্বে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কবুতর নিয়ে নেবেন। আমার কাছে কোনো কবুতর বুকিং করে রাখা যাবে না। সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কবুতর বাংলাদেশের যে কোনো স্থানে বাস এবং ট্রেনের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
আর আজকে যে কবুতরগুলো আছে আশা করি আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, দেরি করবেন না। হ্যাঁ দেরি করবেন না, কারণ সুস্থ সবল কবুতর আর দামটাও নিয়ে দিচ্ছে সীমিত দাম। ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া গররা আছে, দেখেন একটা ডিম সহ।
আমার এখানে এসে ফার্স্ট টাইম একটা বিসমিল্লাহ বলে ডিম দিয়েছে ভাই।
জি ভাই, কত রাখবেন এই জোড়াটা?
ভাই জোড়াটার দাম পড়বে অনলি এক হাজার পাঁচশো টাকা। রমজানের দিন যতটুকু পারবো সর্বনিম্নটুকুই করে দিচ্ছি। আপনারা নির্দ্বিধায় আল্লাহর উপরে বিশ্বাস রেখে লেনদেন করতে পারবেন।
জি
সম্পূর্ণ কবুতর ফিট অ্যান্ড অ্যাক্টিভ আছে,
জি সুস্থ সবল দেখেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন স্প্রিং গলা কষা এক জোড়া, বয়স কত ভাই?
একদম চুইঠাল ভাই, বয়স সম্পূর্ণ রানিং কবুতর। ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল ভাই।
জি জি চমৎকার আছে কবুতর দুইটাই, স্প্রিং তো দেখতেই পাচ্ছেন। কত রাখবেন?
ভাই জোড়াটার দাম মাত্র পরিবহন চার্জ সহ মাত্র তেরোশো টাকা।
হুম অনলি তেরোশো টাকা।
জি,
রমজান মাস যেহেতু কথা কম বলবো, বেশি দেখাবো কবুতর ইনশাল্লাহ। ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ইয়েলো মাফেট হেলমেট আছে।
সম্পূর্ণ রানিং কবুতর, দশম ফেদার কমপ্লিট, ঠিক আছে।
জি ভাই
কবুতরটির দাম পড়বে অনলি তিন হাজার দুইশো টাকা। এসে দেখে নিয়ে গেলে তিন হাজার, আর ডেলিভারি দিলে তিন হাজার দুইশো টাকা ভাই।
খুব চমৎকার কবুতর আছে দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন।
অবশ্যই আমি কবুতরগুলির চঞ্চলতা, অ্যাক্টিভনেস নাড়ায় চাড়ায় দেখাচ্ছি, দেখেন।
জি সুস্থ সবল আজকের কালেকশন মাশাআল্লাহ খুবই ভালো ভাইয়ের, এবং সুস্থ সবল আছে। দেখ ভাই দেখতে পাচ্ছি রেড চেকার বেলজিয়াম রেসার আছে, খুব চমৎকার মাশাআল্লাহ। বয়স কত?
কবুতরটির বয়স হচ্ছে দশ ফেদার, হাতের ডান পাশেরটা ফিমেল, এই যে ঘুরতেছে যেটা, এবং বাম পাশেরটা মেল।
জি ভাই খুব হাই কোয়ালিটি রেসার আছে, বেলজিয়াম রেসার।
জি, এবং কবুতরের বডিও অসাধারণ ভাই। আমি অবশ্যই নাড়ায় চাড়ায় কবুতরটা দেখাই দিচ্ছি, দেখেন।
জি খুবই চমৎকার এবং দামও হালকা আছে ইনশাল্লাহ। রমজান মাস,
ভাই দাম মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা ভাই।
রমজান মাস এই জন্য সীমিত দাম দিচ্ছে, অবশ্যই আপনারা নিবেন। হ্যাঁ প্রত্যেকটা পেয়ারে দুই তিনশো কম করে আছে। সবাই দেখতে পাচ্ছেন আইসবার দামাসিন আছে, খুব চমৎকার মাশাআল্লাহ, কাজল চোখের কবুতর।
এবং বারগুলো একবারে স্পষ্ট ক্লিয়ার ভাই।
জি জি জি। বয়স কত ভাই এগুলোর?
দেখেন বয়সটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট
আচ্ছা, একদম নিউ অ্যাডাল্ট আছে, খুব চমৎকার আছে। কত রাখবেন ভাই?
ভাই। জোড়াটার দাম পড়বে ফিক্সড দুই হাজার দুইশো টাকা ভাই।
ভাই
অবশ্যই চঞ্চলতাগুলো দেখেন, নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি।
জি, খুব অ্যাক্টিভ এবং খুব সুস্থ সবল কবুতর, আপনারা দেখে বুঝতে পারতেছেন কোনো ভেজাল নাই। বর্তমান সময় একদম সুস্থ সবল কবুতর পাবেন হালকা দামে। চমৎকার একজোড়া চেকার ধামাসিন দেখতে পাচ্ছি, দেখেন দুইটা ডিম সহ।
সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ কনফার্ম ভাই।
জি, খুব চমৎকার ভাই দামাসিন জোড়াটা। কত রাখবেন এই জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা ভাই।
একদম সুস্থ সবল কবুতর এবং ঠোঁট চোখ দেখেন।
এখনই দেখেন ডিমে বসার জন্য চাচ্ছে স্টুডিও খাঁচাতে,
আচ্ছা আচ্ছা, দেখেন
নাড়ায় চাড়ায় দেখাচ্ছি, তারপরে আপনারা স্পষ্ট দেখেন।
কেউ মিস করবেন না আজকের কবুতরগুলো, কেউ মিস করবেন না, একদম সুস্থ সবল। সবাই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লুবার লাহোরি আছে, চমৎকার মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদম হাই কোয়ালিটির। বয়স কত ভাই?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর ভাই, হাতের বাম পাশেরটা মেল, ডান পাশেরটা ফিমেল।
জি জি, খুব সুন্দর আছে, সুস্থ সবল। কত রাখবেন?
ভাই জোড়াটার দাম অনলি তিন হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ সহ ভাই।
তিন হাজার দুইশো টাকা পাঠানো খরচ সহ। দর্শক দেখেন অফার কারে কয় আজকে, অফার লুপে নেন।
জি।
তাহলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া টাইগার শোকিং আছে, শোকিং কাহারে কয় দর্শক আজকে এক জোড়া দেখে যান। বয়স কত ভাই?
বয়স ভাই সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, আপনার সামনে তো দুইবার ব্রিডিং করলো
সুপার কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন পুরো ফুটবল থেকে ফুটবল। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। এই জোড়াটার দাম পড়বে ফিক্সড দশ হাজার টাকা ভাই।
দর্শক কবুতরের কোয়ালিটি অনুযায়ী দাম হালকা আছে।
আমার চেহারা দেখে কেউ আমাকে টাকা দিবে না, অবশ্যই কবুতরের সৌন্দর্যতা দেখেই দিবে। আর প্রত্যেকটা কবুতর একদম অসাধারণ কোয়ালিটি সম্পন্ন ভাই, সবগুলোই ভ্যাকসিনাইজেশন করা।
জি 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 একদম সুস্থ সবল আছে, আপনাদের নিয়ে কোনো প্যারা খেতে হবে না। হ্যাঁ দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক পমিনান্ট পুটর আছে, পাউটিং দেখছেন দর্শক সর্বোচ্চ। বয়স কত ভাই?
বয়স সম্পূর্ণ ব্রিডিং পেয়ার ভাই, দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা, হিউজ সাইজ হিউজ কোয়ালিটি ভাই।
ভাই দেখতে পাচ্ছি ওল্ড জার্মান কোপার আছে ব্ল্যাক কালারের, বয়স কত?
বয়স ভাই সেমি অ্যাডাল্ট, চার পাঁচ ফেদার ভাই যান।
খুব চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকায় দেখেন কবুতর কি।
হ্যাঁ, এটা অনুরোধ করতেছি, আপনারা যাই যত দ্রুত দেখবেন তত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে টাকা পাঠাবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের গন্তব্যস্থলে আপনাদের আমানত পৌঁছায় দিব।
জি দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া মিলিবার রেসার আছে, দেখেন বার কোয়ালিটি বা শেপ, মাথা, চোখ ঠোঁট সবকিছু অনেক দারুণ আছে। বয়স দাম ভাই?
বয়স ভাই সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট।
আচ্ছা কত পড়বে ভাই?
ভাই জোড়াটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা ভাইয়া।
দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন এক জোড়া ঝর্ণা শাটিন আছে, খুবই চমৎকার মাশাআল্লাহ।
বয়স হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, ঠিক আছে।
জি ভাই।
হাতের ডান পাশেরটা নর, এটা নর, আর এই যে এটা মাদি ভাই, ঠিক আছে।
হুম হুম কত?
কবুতরটি নিউ অ্যাডাল্ট, আমি নাড়ায় চাড়ায় কবুতরের অ্যাক্টিভনেস দেখাই দিচ্ছি, দেখেন।
জি জি কত পড়বে ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র এক হাজার পাঁচশো টাকা।
মাত্র এক হাজার পাঁচশো টাকা। দর্শক সবসময় চেষ্টা করে গালিব ভাই আপনাদের মাঝে ভালো কবুতর দেওয়ার, সুস্থ সবল কবুতর দেওয়ার, এবং দিয়ে যাচ্ছে, আপনারাও নিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা রেড ম্যাকপাই পোটার, খুব চমৎকার মাশাআল্লাহ, হাই কোয়ালিটির। বয়স কত ভাই?
ভাই বয়স হচ্ছে semi adult, hundred percent male female আছে, ঠিক আছে।
জি ভাই
হাতের ডান পাশেরটা নর এবং বাম পাশেরটা মাদি। এই যে এটা নর কবুতর আর এটা মাদি কবুতর।
খাঁচায় আটে না কি হাইট দেখেন। কত পড়বে ভাই?
ভাই জোড়াটার দাম পড়বে সর্বশেষ দুই হাজার টাকা,
অনলি দুই হাজার টাকা। তারপরে কি কম করা যায় না একদম ভাই?
ডেলিভারি ফ্রি করে দিব যান।
পাঠানো খরচটা। ভাই দেখতে পাচ্ছেন একটা এক্সিবিশন আছে স্কেল বরাবর টোট, খুবই চমৎকার। আর একটা আছে ক্লাসিক অ্যালমন্ড মুখী।
ভাই মুখির ম্যাথিটার দাম পড়বে পনেরোশো টাকা, বয়স নয় ফেদার, আর এক্সিবিশনটা তিন ফেদারের বেবি, এক্সিবিশনটার দাম পড়বে এক হাজার টাকা।
জি, খুবই চমৎকার কবুতর আছে, দামও একদম পাইকারি আছে, আপনারা মিস করবেন না, একদম রমজান স্পেশাল। একটা বুদাপেস্ট আছে রেডনিক, আর হচ্ছে একটা ব্লু ম্যাকপাই পোটার, দুইটার বয়স।
ভাই রেড নেক বুদাপেস্টের বাচ্চাটার বয়স হচ্ছে তিন মাস, ব্লু ম্যাকপাই পোটারের মাদিটা রানিং, রানিং মাদিটার দাম পড়বে বারোশো, রেডনেক বুদাপেস্টের মাদি বাচ্চাটার দাম পড়বে এক হাজার।
হুম জি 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 জি, খুব সীমিত দাম বলছে, ন্যায্য দাম বলছে, আপনারা অবশ্যই নেবেন। হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ব্লু শার্টিন আছে, দেখেন দুইটা জমা ডিম সহ বসেছিল, ভাই আপনাদের সুবিধার্থে দেখানোর সুবিধার্থে নিয়ে আসছে। কুড়িটা মার্শাল হান্ড্রেড পার্সেন্ট আছে। কত রাখবেন ভাই?
ভাই দাম মাত্র এক হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য, চাইলে জমা ডিম সহ নিতে পারবেন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া।
কোনো সমস্যা নাই, কবুতরগুলো নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ এবং কোয়ালিটি গেট আপনি কোনো কথা নাই, একদম এ গেটের কবুতর। দর্শক ভাই দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটির এই গেটের একজোড়া রোমান গাল আছে, একটা ডিম দিছে, এই যে দেখেন নটটা কি হিটে আছে, তারপরও একদম রানিং কবুতর আছে, মার্কিং মার্জিন তো ফ্রেশ ভাই।
একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত ভাই, বাচ্চা অবস্থায় কিনা ছিল আশি হাজার, এখন বর্তমানে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখন কত? একদম চিপ প্রাইস, অফার প্রাইস, ঠিক আছে, শুধু রমজান মাস উপলক্ষে মিস করবেন না যারা রোমান গাল খুঁজতেছেন যে ডিম বাচ্চা করবে এরকম কবুতর। ভাই আমার দেখা সবচেয়ে সেরা একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, দেখেন চোখে লেগে থাকার মতো জিনিস। দর্শক গল্প দিচ্ছি না, রোজা রমজানের দিন ভালো জিনিস ভালো বলার চেষ্টা করতেছি। বয়স দাম
ভাই বয়স সম্পূর্ণ ব্রিডিং পেয়ার ভাই, এগুলো রানিং পেয়ার, হান্ড্রেডে হান্ড্রেড ডিম বাচ্চা গ্যারান্টি কবুতর ভাই।
হুম হুম আর কোয়ালিটি তো ভাই হান্ড্রেড হান্ড্রেড।
এটা আমি আর কি বলবো, দর্শক নিজে দেখবে। আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান তো সকলে বলে।
অনেকদিন পর ভাই এরকম মানে ফ্লোরের বা এরকম কোয়ালিটির কবুতর মিলাইছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। কত রাখবেন?
ভাই জোড়াটার দাম অনলি আট হাজার টাকা, ফিক্সড রেট আট হাজার টাকা ভাই।
ফিক্সড রেট। দেখেন তারপর ওদের ভিডিওতে বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন দশ বারে গেলে উনি দুইশো বার দেখাই দেবে। ভাই দেখতে পাচ্ছেন সেকেন্ড পেয়ার আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, দেখেন এটার কোয়ালিটিও দেখেন, মানে যেগুলো কোয়ালিটি আসলে কোয়ালিটি বোঝায় দেয় ভিডিওতে, ওরা বোঝায় দেয়। বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ রানিং ভাই, এগুলো ব্রিডিং পেয়ার, এক লাখ দশ হাজার করে এগুলো পেয়ার কিনা ছিল, এখন দাম অনলি দশ হাজার টাকা ভাই।
আচ্ছা এখন কত দাম ভাই? একদম চমৎকার মাশাআল্লাহ।
একদম কোয়ালিটি দেখবেন তারপরে মূল্যায়ন করবেন ভাই।
কেউ কি পা দেখতে পাচ্ছেন? অনেকেই তো বলে আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান ফ্লোর টাচ, দেখেন পা দেখার কোনো অপশন নাই। দর্শক ভালো জিনিস পালেন, এক জোড়া পালেন, দশ জোড়া পালার দরকার নাই। ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যান্ডোলেজার মুখী আছে, দেখেন স্প্রিং এবং কালার দেখেন, দুইটা ডিমও আছে সাথে, রানিং পেয়ার না ভাই?
সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা একশো একশো কনফার্ম।
কত পড়বে?
ভাই জোড়াটার দাম পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই, Fixed rate.
Fixed rate. দেখেন কবুতরের দাম হয় কোয়ালিটি কালারের উপর নির্ভর করে। দেখেন স্প্রিং দেখেন আর কোয়ালিটি দেখেন। খুব সুন্দর এক জোড়া রেসার দেখতে পাচ্ছি, রেড
দুটাই ডিম দিয়েছে ভাই, এটাও দুটাই ডিম দিয়েছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে, রানিং।
কবুতর খুব হাই কোয়ালিটির রেসার, যারা রেস করাতে চান এবং ভালো রেসার খুঁজতেছেন তাদের জন্য রেসার কত রাখবেন ভাই?
ভাই দাম দুই হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখেন দাম সীমিত আছে, আর কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া সাদা রেসার আছে, একটা ডিম না ভাই?
জি একটা ডিম সহ।
প্রথমবার
জি ফার্স্ট টাইম এবার একটা ডিম দিয়েছে, হাতের ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল।
কত পড়বে এইভাবে?
ভাই দাম পড়বে অনলি পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা একদম
একদম পাঠানো খরচটা দেওয়া যাবে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাঠানো খরচটা ফ্রি আছে। দর্শক কবুতর ভালো করে দেখেন, একটা ডিম এবং চোখ ঠোঁট হাইট ভালো। দর্শক ভাই দেখতে পাচ্ছেন আইসবার জার্মান মডেনা, খুবই এক্সেপশনাল জিনিস, সচরাচর দেখা যায় না।
জার্মান মডেনা
গেট আপ কোয়ালিটিও মাশাআল্লাহ ভালো আছে। একটু নাড়ায় দেন হালকা, দেখেন পুরো দেখেন লাটিমের মতো।
অবশ্যই।
হ্যাঁ বয়স দাম ভাই
ভাই বয়স হচ্ছে রানিং কবুতর, দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ।
সুস্থ সবল তো একদম, কোনো প্রবলেম নাই।
না
দেখেন কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ, নিবেন কবুতর। সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া ইংলিশ ক্যারিয়ার দেখতে পাচ্ছি রেড কালারের। বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ ব্রিডিং পেয়ার ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার আছে। দেখেন কোয়ালিটি শেপ দেখেন, নাকের ফুল দেখেন, এ টু জেড যারা চিনেন তাদেরকে বেশি বলা লাগে না। কত রাখবেন
ভাই জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে ভাই ইনশাআল্লাহ।
বাজার অনুপাতে? যারা চিনা বোঝার তারাই ফোন দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এক জোড়া রিসার আছে হোয়াইট কালার, এটা সেকেন্ড পেয়ার, এটারও দুইটা ডিম আছে, রানিং কবুতর।
জমা ডিম সহ নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য। ঠিক আছে, দুটারই পায়ে ক্লিপ রিং লাগানো আছে ইনশাল্লাহ।
দর্শক আপনারা বলবেন কবুতরের দাম বেশি, আগে আপনারা দশটা ভিডিও দেখেন, যদি এর কমে পান নিয়ে নেবেন, ঠিক আছে। আর এটা যদি বেশি মনে হয় নেওয়ার দরকার নাই।
কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটি কালার দেখবেন, সস্তায় বস্তা ভরে খামার নষ্ট করার কি দরকার।
দেখতে পাচ্ছেন ব্লুবার রেসার আছে, আগুন চোখ, হ্যাঁ আগুন চোখের কবুতর আছে, ঠোঁট ভালো আছে, হাইট ভালো আছে, একটা ডিমও আছে সাথে। কবুতর কিনলে ডিম ফ্রি। কত রাখবেন?
মাত্র এক হাজার দুইশো টাকা।
বারোশো টাকা, ছয়শো টাকা পিস। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া বেনারসি লোটন আছে, দুইটা ডিম সহ, হান্ড্রেড পার্সেন্ট বাজি ওকে আছে।
এবং পায়ের লেগ ফেদার ভাই আড়াই থেকে তিন ইঞ্চি লম্বা, ব্রিডিং মানে ডিম বাচ্চা করানোর জন্য কেটে দেওয়া আছে।
বিশেষ
একটা বাচ্চাও আমার কাছে ছিল, রিসেন্ট বিক্রি করেছি। বাচ্চার পায়ের লেগ ফেদারটা আপনাকে অবশ্যই দেখাবো, সমস্যা নাই।
পার্সোনাল যারা লেগ ফেদার দেখতে চান বলবেন ভাইকে যে ভাই এক্সট্রা ফেদার দেখান, ইনশাল্লাহ ভাই দেখা যেতে পারবে। আর কবুতরটা সত্যি অচমৎকার আছে। কত রাখবেন?
ভাই দাম মাত্র দুই হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা পাঠানো খরচ সহ আছে, দেখেন খুব সীমিত দাম। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড শোকিং আছে, পুরাই ফুটবল থেকে ফুটবল। বয়স কত ভাই এগুলোর?
ভাই বাবা মা ডাবল ই একুশের রিংয়ের ভাই, বাবা মা ডাবল ই একুশের রিংয়ের, বয়স হচ্ছে তিন ফেদার।
জি ভাই,
ঠিক আছে, বিডি দুই হাজার পঁচিশ সালের আপডেট রিং পরানো আছে ভাই।
জি জি কোনো দর্শক ভাই জন্য নিতে চাই বাচ্চা জোড়াটা,
ভাই দাম পড়বে আলোচনা সাপেক্ষে, দামটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে দিব ভাই।
তবে সর্বোচ্চ কোয়ালিটি দর্শক দেখতেই পাচ্ছেন একদম।
ভাই এরকম কোয়ালিটির শোকিং ইনপুট করতে গেলেও এখন বহুত টাকা পড়বে।